সো আপনিও কি আপনার 3 বছর 4 বছর আগে পুরাতন ফটো এবং ভিডিও ডিলিট করেছেন, দেন এই পুরাতন ফটো এবং ভিডিও আপনি ফিরিয়ে আনতে চান, তাহলে আজকের ভিডিওটা ফলো করুন। কারণ আজকের ভিডিওতে একদম ইজিভাবে শিখিয়ে দেবো আপনার 3 মাস 4 মাস আগের পুরাতন ফটো এবং ভিডিও যেটা আপনি ডিলিট করেছেন আপনার ফোন থেকে, এগুলো আপনার ফিরিয়ে আবার আপনার গ্যালারিতে ইজিলি আনতে পারবেন। আর স্ক্রিন সাইডে আপনার স্টেপ বাই স্টেপ ফলো করেছেন যাবতীয় 3 বছর 4 বছর আগে পুরাতন ফটো এবং ভিডিও আপনি যেটা ডিলিট করেছেন, এই যাবতীয় পুরাতন ফটো এবং ভিডিও আপনি ফিরে আপনার ফোনে ইজিলি আনতে পারবেন। তো সিম্পলি যদি এখানে আমার গ্যালারিটা অন করে দেখুন, আমার ফোনের আমি গ্যালারি অন করেছি, এখানে ফটো এবং ভিডিও এরকম যাবতীয় অনেকগুলো রয়েছে। অনেক সময় এখানে ক্লিক করে আমরা ডিলিট করে আমাদের পার্মানেন্টলি গ্যালারি থেকে ফটো এবং ভিডিও আমরা ডিলিট করি। তো সিম্পলি আজকের এটি এখান থেকে ডিলিট করলে আমাদের কোনো অপশন নাই যে এই পুরাতন ফটো গ্যালারি থেকে ডিলিট করা এটা আমরা রিকভার করার। তো আজকে এই গ্যালারিতে ফটো এবং ভিডিও আপনারা দেখতে পারেন, এই প্রকারের ফটো ভিডিও আপনি আবার ফিরে আপনার গ্যালারিতে ইজিলি আনতে পারবেন, যেটা 3-4 বছর আগের আপনি ডিলিট করেছেন যাবতীয় পুরাতন ভিডিও বা ফটো। তো সিম্পলি আপনার ফোনের প্লে স্টোর অন করবেন। সিম্পলি আমার ফোনের প্লে স্টোরে এখানে প্রোফাইল অপশন একটা দেখুন, একটা জিমেল আইডি শো করছে। তো আজকের ডেটে আপনার জিমেল গুগল মানে জিমেল আইডিতে গুগল ড্রাইভে আপনার যাবতীয় পুরাতন মানে পার্সোনাল ডিটেলস কিন্তু এখানে সেভ থাকে, যেটা 99% জানা নেই। ইজিলি এখান থেকে রিকভারি করতে পারবে আপনার যাবতীয় ডিলেট হওয়া পুরাতন ফটো এবং ভিডিও। তো এখান থেকে যদি আপনার পুরাতন ফটো এবং ভিডিও আপনি রিকভারি করতে চান, জাস্ট আপনার কয়েকটা ইজিলি প্রসেসগুলো ফলো করে যেতে হবে। তো সিম্পলি আপনার যাবতীয় পুরাতন ফটো আনার জন্য সিম্পলি এখানে কী করবো, গুগল অ্যাকাউন্টে ক্লিক করবো। সরাসরি আমি এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করলাম, আপনার গুগল অ্যাকাউন্টে গুগল ড্রাইভে কিন্তু পুরাতন ফটো এবং ভিডিও সেভ থাকে, যেটা 99% জানা নেই। এখান থেকে ইজিলি রিকভারি করতে পারবেন। তো এখানে আপনার কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সিম্পলি একটা অপশন দেখুন ডাটা, দেখুন ডাটা প্রাইভেসি বলে একটা অপশন দেখুন, ডাটা প্রাইভেসি। সিম্পলি সরাসরি আপনার ডাটা প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। সরাসরি আমি এখানে ডাটা প্রাইভেসিতে ক্লিক করে এন্টার করলাম। তো ডাটা প্রাইভেসিতে আসার পর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে আপনার দেখুন ইউটিউব হিস্ট্রি থেকে ধরে সবগুলো এখানে কিন্তু পেয়ে যাবেন। তো আমি সিম্পলি একটা অপশন দেখুন Google Play Gmail and photo বলে একটা অপশন আপনার স্ক্রিনে থেকে লাইভ পুরো ফলো করুন, কোনো স্কিপের ভিডিও না, আপনার 100% শিওর যে এই স্টেপটা ফলো করে আপনার পুরাতন ফটো পেয়ে যাবেন। তো ফটোতে জাস্ট ক্লিক করবো, ফটো অপশন এসে গেছে আমার জিমেল অ্যাকাউন্টে আসার পর। তো আমি ফটোতে ক্লিক করলাম। আজকের ডেটে আপনার এরকম কী হয়, জিমেল থেকে আমরা যে ফটো ভিডিও ডিলিট করি এখানে কিন্তু সেভ থাকে আপনাদের গুগল অ্যাকাউন্টে। তো এই টাইপের পেজ খুলে ফটোতে ক্লিক করে এখানে দেখুন ডাউনলোড your data, আপনার পুরাতন যেটা ডাটা রয়েছে এটা ডাউনলোড করতে পারবেন। দেন আরেকটা দেখুন ডিলেট এ সেভিং, আপনার ডিলিট করা যত ফটো ভিডিও রয়েছে এখানে সেভ রয়েছে, যার জন্য এখানে ক্লিক করব। সরাসরি এখানে ক্লিক করার সাথে ওপেন উইথে ক্লিক করে এখান থেকে আপনার সিম্পলি গ্যালারি অপশন এসে গেছে, জাস্ট গ্যালারিতে ক্লিক করবেন। আপনার আজকের ডেটে পার্সোনাল যাবতীয় যত পুরাতন ফটো এবং ভিডিও রয়েছে সিম্পলি এখান থেকে রিকভারি করে আপনার আবার গ্যালারিতে দিলে আনতে পারবেন, যেটা আপনার গুগল ড্রাইভে আজকের ডেটে সেভ রয়েছে।